এই যে ঠাকুর আমাকে বাণীটা দিয়েছে যে উষা নিশাই মন্ত্র সাধন, চলাফেরাই জপ, যথাসময় ইষ্ট নির্দেশ মূর্ত করাই তপ। তো এই যে সকাল বিকাল এই সময়টা একটু আমার জন্যে একটু মেডিসিন, একটু মেডিসিন। সেই জন্যে পূর্বে এই ঋষি মুনিগণ আমাকে বলে গেছে, early to bed and early to rise makes a man healthy, wealthy and wise. নিরোগী শরীর যদি পেতে চাও, প্রত্যহ যে সকালে উঠিয়া গ্রন্থপাঠ, এই যে পুস্তক আদি পড়লে মানুষের কত যে উপকার সাধন হয়, তাই করলে গম পাওয়া যায়। এটা শরীর মন সব থেকে নিরোগী করিয়া রাখে। সেই জন্য আমি আমার শরীর এবং মন সব থেকে ঠিক রাখতে গেলে আমি মানে এই যে নাম ধ্যান এবং ধর্ম পালন করতে লাগে। শাস্ত্রে একটা বাণী আছে যে শরীর মাধ্যম খলু ধর্ম সাধনম, শরীর মাধ্যম খলু ধর্ম সাধনম। আমি এই যে মন আর শরীরটা সব দিকে সুস্থ রাখতে লাগলে আমি ধর্ম পালন করতে লাগবো। ধর্ম কি যে কি, এই যে মানুষে অনেক কিছু ভেবে তে একটা যে আসরিক মানে কিম্ভূত কিমাকার, কিম্ভূত কিমাকার বস্তু এইরকম ভাবে, কিন্তু ধর্মটো পালন করার জন্য কিছু দিগদার হয়নি। আমি সেইটা ভালোভাবে মানুষ তো বুঝার চেষ্টা করে না। ধর্মে বর্ধতি বর্ধন্তি সর্বভূতানি সর্বদা তস্মিন হ্রসতি হিয়ন্তে তস্মা ধর্মং ন লোপয়েত। বেঁচে থাকা আর বৃদ্ধি পাওয়া, বিইং এন্ড বিকামিং, সেইটাই হলো ধর্ম। তে আমি এই যে ঠাকুরে যতগুলি আমাক বাণী দিছে, যতগুলি আমাক নির্দেশ দিছে, এই সবগুলি আমি ঠিক মতে পালন করতে লাগে। তে আমাকে নাম ধ্যান করার জন্যে ঠাকুর বলছেন, ইষ্টভৃতি করার জন্যে বলছেন, এই যে ব্রহ্ম মুহূর্তে এই যে নাম ধ্যান বিনতি প্রার্থনা সকাল বিকাল দু টাইম আমার দু সন্ধ্যা আমাকে বিনতি প্রার্থনা করার জন্যে আমাকে বলছে। যদি আমি এই যে সব কিছু অবহেলা ত্যাগ করিয়া, অবহেলা না করিয়া এই সব কিছু করি যাই, তখন আমি শরীর মন সব দিকে ঠিক রাখতে পারি।
ঠাকুর আমাকে সব দিছে। তো সেই জন্যে আমি যতগুলি আমি নির্দেশ পালন করব, ততগুলি আমি সব কিছু ঠিক মতো রাখতে পারবো। তেসাং সতত যুক্তানাং ভজতাং প্রীতিপূর্বকং দদামি বুদ্ধি যোগং ত্বাং যেন মাম উপজান্তিতে। তে আমি ঠাকুরের চরণে দীক্ষা নিয়েছি, যখন গুরুর সঙ্গে যুক্ত থাকতে লাগলে উনাই যেরকম আমাকে নির্দেশ দিয়ে সেই রকম যদি আমি যুক্ত থাকতে চেষ্টা করি, তখন আমার বিপদ আপদের আগেই আমার গুরুয়ে আমাক একটু মানে এই সংকেত বহন করে, সংকেত দিয়ে, যাতে আমি সব কিছু বিপদ আপদের বা সম্মুখীন হতে পারি না, মানে পরিত্রাণ পাই, যাতে খুব সহজভাবে পরিত্রাণ পাই, তার জন্য আমাকে আগেই সংকেত দিয়ে। আমি মনুষ্য, আমি জীবশ্রেষ্ঠ, আমি এই যে ঠাকুর আমাকে বলছেন পুরুষোত্তম আছেন যখন সব গুরুরই সার্থকতা, তাকে ধরলে হয় না কোয়ার গুরু ত্যাগের ঘৃণ্য কথা। তা আমি যখন এই যে সদ্গুরু গ্রহণ করব, আমার অনেক মানুষ এইটা চিন্তা করে যে আমি তো একটু ভগবান মেনে বা ধর্ম পালন করছি, কেন আরো গুরু লাগে, কেন গুরুর চরণে দীক্ষা নিতে লাগে? এই যে সব কিছু আমার মানুষ একটু ভাবনা করে। কিন্তু যখন পুরুষোত্তম আছেন, যখন সব গুরুর সার্থকতা, মানে পুরুষোত্তম যখন এই ধরাধামে আসিয়ে আসে, অবতরণ করে সব কিছু নিয়ে, দেব দেবী দেবতা যত কিছু পূর্ব ঋষিমুনি ছিলেন সব কিছু সঙ্গে নিয়ে আসে, অবতরণ করে। তাই এই বাণীটা ঠাকুর দিয়েছেন যে সন্দেহ করার কিছু কারণ নেই, পুরুষোত্তম পুরুষোত্তম যেটা অসাধারণ ব্যক্তিত্বর অধিকারী তিনি, যিনি অসাধারণ ব্যক্তিত্বর অধিকারী, ও তাকে আমি আদর্শ পুরুষ ভাবিয়া, মানে সদ্গুরু ভাবিয়া ওনার সঙ্গে দীক্ষা নিতে লাগে, আর ওনার যতগুলি নির্দেশ, এই নির্দেশগুলি আমি পালন করতে লাগে। আমার ভারতবর্ষকে সকল ধর্মের আদিভূমি বলা যায়। যে ভারতবর্ষকে সকল ধর্মের আদিভূমি এই জন্য বলা যায় যে বিশ্বের যতগুলি ধর্মমত আছে, এই সব ধর্মমতের মানুষ এই ভারতবর্ষে বসবাস করিয়া আছে।
আমি হিন্দু সনাতন ধর্মের লোক। এই হিন্দু সনাতন ধর্মের যতগুলি লোক ভগবান বিষ্ণু এবং তার অবতার বিশেষকে অনুসরণ করে, তাকেই পবিত্র হিন্দু সনাতন ধর্মের লোক বলা যায়। আমি পবিত্র হিন্দু সনাতন ধর্মের লোক। এই পবিত্র হিন্দু সনাতন ধর্মের যতগুলি লোক বলি অবতার বিশেষকে ভগবান বিষ্ণু এবং তার অবতার বিশেষকে অনুসরণ করে। অবতার একটাই নয়, যুগে যুগে যুগের সন্ধিক্ষণে প্রতিটি যুগে একজন মানে অবতার পুরুষে অবতরণ করে। তে আমার ঠাকুর কলির শেষে একটু কথা আছে যে কলির শেষে কল্কি অবতার। কলির শেষে ঠাকুর অবতরণ করলেন, এক অসাধারণ ব্যক্তিত্বর অধিকারী হই ঠাকুর অবতরণ করলেন। আমি ঠাকুরের কথা সব জানি, সবাই জানে কিরকম ঠাকুর জন্মগ্রহণ করলেন, কিরকম আসলেন, এই সব কিছু আমার সব গুরু ভাই জানে। তে আমার প্রথমার্ধত এই যে কলির প্রথমার্ধত অনেক কিছু ভগবান এই ধরাধামে অবতরণ করছিলেন। তাই তিনি হলো জেসাস ক্রাইস্ট, হজরত মোহাম্মদ, রামকৃষ্ণ পরমহংসদেব, চৈতন্যদেব, শঙ্করদেব, বুদ্ধদেব, অনেক কিছু ভগবানের অবতরণ হয়েছিল। তো এই সব কিছু ভগবান আমাকে একটু মানে পূর্ণ অবতার আসার জন্য একটু প্ল্যাটফর্ম তৈরি করে গেছে, কিন্তু সবাইকে সব জ্ঞান দিতে পারছিলেন না, সম্পূর্ণরূপে ধর্ম পালন করতে পারছিলেন না, সব কিছু বাধা। তো সেই জন্যে হজরত মোহাম্মদে আমাকে বলছিলেন যে লা ইল্লাহা ইল্লিল্লাহা মোহাম্মদের রসুল্লাহা। শ্রীকৃষ্ণ বলছিলেন যে যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানাম সৃজম্যহম পরিত্রাণায় সাধুনাম বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। রামকৃষ্ণ পরমহংসদেবেও বলছিলেন আমি পার্ষদের সব কিছু দিতে পারছি না, আমি শীঘ্রই আসব। সেই জন্যে সকল দেবদেবীকে সঙ্গে নিয়ে ঠাকুর অবতরণ করলেন। আর ঠাকুর আচার্য পরম্পরা দিলেন আমাকে, যে আচার্যর মাধ্যমে দি এই যে ধর্ম প্রবর্তনের জন্য আমাকে একটু এত সুবিধা করে দিলেন যে আমি ভাবলে আচরিত লাগে। এই যে পিতা পুত্রের লীলা চলছে, জেসাস ক্রাইস্ট বলছিলেন তো I shall come again with my father, আমি আমার পিতৃর সঙ্গে পুনরাসবো।
এই যে পিতা পুত্রের লীলা চলছে, দেওঘরে কি রকম পিতা পুত্রের লীলা চলছে দেখলে গম পাওয়া যায়, আর না আসলে দেওঘরে না আসলে তো এটা গম পাওয়া যাবে না। তো সেই জন্যে আমি দীক্ষা নেওয়ার পরে কমসে কম একবার হলেও দেওঘরে আসতে লাগে। এই বর্তমান আজকে আজ 5 January, পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিন দাদার আজি শুভ জন্মদিন। এই আজকের এই শুভ জন্মদিনে কতগুলি মানুষের সমাগম হয়েছে কাল থেকে, আশ্চর্য আশ্চর্য। আমি তো এখানে আছি, যেরকম দেখছি আমি দাদার কাছে দর্শন নেওয়ার পরে অবিনদাকে লগ ধরে, আর এত ভিড়, এত ভিড় দেখলে বোঝা যায় যে এত আকর্ষণ কিরকম কিরকম এইরকম আকর্ষণ হলেন। একটু 26 বছরের ছেলে, এই ছেলের যেরকম কারুকার্য চলছে এই দেওঘরে, দেখলে আশ্চর্য লাগে। এ হল পিতা পুত্র লীলা, একদিকে আচার্যদেব আর একদিকে উনার ছেলে। তো এই যে পিতা পুত্রর যেরকম লীলা চলছে, এই পূর্বে পূর্বে মহাপুরুষগণ বলে গেছে যে কলির শেষে কল্কি অবতার। তাই ঠাকুর বলছিলেন যে কলি সব যুগের থেকে কলিযুগ শ্রেষ্ঠ যুগ। এই শ্রেষ্ঠ যুগে সব দিকে সব বিষয় চরম একটু পর্যায় লাভ করবে। বিজ্ঞান, প্রযুক্তি, সাহিত্য, কলা, বিজ্ঞান, সঙ্গীত, এই সব কিছুতে চরম অবস্থা প্রাপ্ত। তাই ঠাকুর বলছিলেন চরমে চরম প্রকাশ, তাই আমি এই চরমত ঠাকুর অবতরণ করলেন। ইতিহাসে এইরকম উদাহরণ নেই যে জন্ম থেকে জন্মর সময় এতগুলি শিষ্য ঠাকুরকে অনুসরণ করছে। তো এই যে আচার্য পরম্পরার মাধ্যম দিয়ে এইরকম মানে চলছে সৎসঙ্গ একটু বৃহৎ অনুষ্ঠান রূপে পরিগণিত। এই যে আর একটা কথা আছে যে প্রথমে প্রণাম ব্রহ্মরূপী সনাতন সর্ব অবতারের কারণ নারায়ণ। আমি লিভিং আইডিয়াল মানে জীবন্ত আদর্শকে যদি আমি গ্রহণ না করি, সদ্গুরু গ্রহণ না করি, তখন আমি এই যে আধ্যাত্মিক জ্ঞান, ধর্মীয় জ্ঞান থেকে আমি মানে বঞ্চিত হয়ে থাকি। তাই আমি ধর্ম আর আধ্যাত্মিক জ্ঞানেই হলো মানব জীবনের একমাত্র লক্ষ্য। কিরকম মানুষ উন্নতি লাভ করবে, কিরকম জীবনটা সার্থক করবে, এই জীবনটা উন্নতি আর সার্থক করার জন্যে সদ্গুরু আর আদর্শ পুরুষকে আমি সঙ্গ না করলে আমি এই সব দিকে আমি বঞ্চিত হয়ে থাকি। সেই জন্যে সদ্গুরু গ্রহণ করলে আমি সব কিছু পাওয়া যায়। ভগবান কাক বলে, ভগবান কি, কেন আমি ভগবানকে মানতে লাগে, যে সদ্গুরু কেন আমাকে লাগে, যে ঠাকুর আমাকে বলছেন যে ধর্ম মূর্ত থাকে আদর্শে, আদর্শের মূর্ত প্রতীক সদ্গুরু, আর সদ্গুরুই হলো ভগবানের সাকার মূর্তি। তো এই ঠাকুর আমাকে সব কিছু দিলেন, এত বাণীগুলি, এত গ্রন্থ আমাকে দিলেন যে আমি তাই সব কিছু আমি অধ্যয়ন না করলে আমি কিছু বুঝি না। কিন্তু তবুও আমার এই যে মনুষ্য জন্ম পেয়েও আমার কি হয়, আমার মানুষ এইরকম অনেক ঠান্ডায় ব্যস্ত থাকে, বিশ্বাস সন্দেহ এইরকম ভাবিয়া লাখ ঠাকুর আমাকে দিছে যে লাখ ধান্দায় মনটি ব্যস্ত, ইষ্ট ধান্দায় রইলি না, তবুও চাস বিধির দয়া মতিচ্ছন্ন বুঝলি না। তে আমি পরমপিতার কৃপায় এই যে জীবশ্রেষ্ঠ, এই বিচিত্রময় সংসারে জীবশ্রেষ্ঠ মানুষ হিসাবে, শ্রেষ্ঠ মনুষ্য হিসাবে আমি জীবনটা লাভ করতে পারছি। তাই আমি উনার যদি কিছু চিন্তা না করিয়া আমি জীবনটা অসার্থক করিয়া তোলা যায়, তখন আমার জীবনের সার্থকতা কি হবে? তাই আমি জীবন্ত আদর্শকে ধরলে আমার জীবন সার্থকতা হয়। ঠাকুর আমাকে দীক্ষার মাধ্যমে দি জীবন নেওয়ার জন্য আমাকে গম পথ দিয়েছে। তো দীক্ষা নিতে লাগে। দীক্ষার অর্থ হলো দক্ষতা লাভ। এই দক্ষতা লাভ করতে লাগলে আমি একদম মানে পুরা উনার কাছে সারেন্ডার হতে লাগে। সারেন্ডার হতে লাগলে সারেন্ডার হওয়ার জন্য আমাকে দিছে যজন, যাজন, ইষ্টভৃতি, স্বস্ত্যয়নী, সদাচার, এই পঞ্চনীতি আমি পালন করতে লাগে। আর এই পঞ্চনীতি যখন পালন করব, তখন আমি সব কিছু লাভ করতে উনার কাছে সম্পূর্ণরূপে যুক্ত থাকা যায়। একটা উদাহরণ আছে, আমি যখন তার চিন্তা করব, উনাই যতগুলি আমি উনার কাজ করব, ততগুলি আমাকে তিনি সেবা দিয়ে। একটু উদাহরণ আছে যে আমার ভারতবর্ষে 6 জন জ্যোতিরিক্তিক ছিলেন। এই জ্যোতিরিক্তিকের একজন হলো ননীগোপাল চক্রবর্তী দাদা। এই ননীগোপাল চক্রবর্তী দাদা হয়তো কলকাতাতে ঘর ছিলেন। এই যে কলকাতায় কই লোক উনাকে যাজন করছিলেন ঠাকুর দর্শনের জন্যে। তে ননীগোপাল চক্রবর্তীদা ঠাকুরের কাছে আসলেন দর্শন করার জন্যে। তে যখন ঠাকুরকে দেখলেন, উনার অপরূপ সৌন্দর্য, অসাধারণ ব্যক্তিত্ব, হাসি ভরা মুখ, বুকু ভরা প্রেম, এই যে দেখিয়া উনার এমন একটু মানে লাগলেন যে উনাই তো এত আকর্ষণে মানে মুগ্ধ হলেন। তে কিছুদিন ঠাকুরের সঙ্গে থাকলেন। যাওয়ার সময় ঠাকুরকে বললেন, ঠাকুর আমি তো আপনাকে ছাড়িয়ে যেতে পারি না, আমি কি করব? আপনি ইচ্ছা করলে আমি এখানে থাকবো, আপনার সঙ্গ নিয়ে আমি থাকবো। তখন ঠাকুর বললে, থাকো, আসো তোমরা আসো। তে ঘরে গিয়ে কলকাতায় গিয়ে পুনর উনার পরিবার, ছেলে মেয়ে সবকে নিয়ে এই যে ঠাকুরের সঙ্গে থাকতে লাগলেন। যখন উনাই এই যে ঠাকুরের সঙ্গে থাকলেন, তখন ননীগোপাল চক্রবর্তীটা তো কিছু ইনকাম ছিলেন না, তো কি করি চলবে, পরিয়াল কিরকম চলবো? যতগুলি দীক্ষা দিয়ার পরে যাজন করলে মানুষের ঘরে গিয়ে যতগুলি দক্ষিণা পাই সেই দক্ষিণার মাধ্যম দিয়ে চলতে থাকে। তো একদিন কি হলো, রাত্রে যখন খাওয়া দাওয়া করলেন, তখন ওনার মানে স্ত্রী বললেন, মানে ওনার পরিবার বললেন যে কালকের জন্য আমার ঘরে কিছু একটা নাই, কিছুই নাই, ডাল নাই, চাল নাই, চা খাওয়ার জন্য কিছু একটাই নেই, কি করব? তখন ননীগোপাল চক্রবর্তীটা বললেন, আজকে তো হয়ে গেলেন, কালকের কথা কালকে চিন্তা করব, ঠাকুর আমার আছে তো, ঠাকুর যা করব করব। তো পিছদিনা সকালে ননীগোপাল চক্রবর্তীটা ঠাকুরের কাছে গিয়ে প্রণাম করলেন। প্রণাম করার পরে উনাই চলে গেলেন কিছু দাদার কাছে দোকানে গিয়ে মানে অলপ আলাপ আলোচনা করলেন, যাজন করলেন, কিন্তু দেখলেন যে সেই দিন এক টাকাও কিছু কিছু লোক দিলেন না, কিছু দাদা এক টাকা পর্যন্ত ওনার কাছে দিলেন না। তখন চিন্তাতে পড়লেন ননীগোপাল চক্রবর্তীটা, চিন্তাতে পড়লেন ঘরে কিরকম যাব, কি বলবো। ভাবিয়া ভাবিয়া চিন্তা করে যখন ঘরে গেলেন, বিকালবেলা যখন ঘরে গেলেন, তখন উনার পরিবার বললেন, আপনি তো এত দেরি করছেন কেন? আপনি তো অনেক কিছু মানে খাবার জন্য অনেক কিছু 2 কার্টুন জিনিস তো পাঠিয়ে দিচ্ছে, আমি তো আপনার খাবার জন্য খুব জোগাড় রাখছি, জোগাড় করছি, কিন্তু আপনি এত দেরি করছেন কেন? তখন এই যে ননীগোপাল চক্রবর্তীটা তো চিন্তা পড়লেন, আমি তো কিছু কিছু পঠাই নাই, কিরকম এইরকম জিনিস কোন পাঠালেন? এটা নিশ্চয় ঠাকুর পাঠাবো, ঠাকুর দয়া করছে। তাই উনাই গা পা ধুয়ে খাওয়া খালেন। ওনার এত মানে অন্তরে এমন একটু আসলেন যে ঠাকুর তুমি সব কিছু করতে পারে। তাই আমি এইরকম করতে লাগে যে আমি যতগুলি উনাকে আমি সেবা সার্ভিস দিব, ততগুলি আমাকে উনি সেবা দিয়ে। সেই জন্য আমি উনার যতগুলি নির্দেশ ঠিক মতো পালন করতে পালন যতগুলি আমি নিয়ম পালন করব, ততগুলি উনার কাছে আমি যুক্ত থাকতে পারবো। তাই গুরুর সঙ্গে যুক্ত থাকলে ঠাকুর আমাকে বলছেন যে বিপাক পথে হাত ধরেই যে চলার কায়দা জানিয়ে দেই, তাকেই জানিস গুরু বলে, তাক পালে নেই কো ভয়। তো গুরু যখন আমার সঙ্গে থাকবো তখন আমি কিছু চিন্তা করতে লাগবে না। তাই আমাকে দিছেন এই যে ইষ্টভৃতি সময় মতো করার জন্য দিছে আমাকে। যখন বরদা ছিলেন, বরদা যখন আচার্য ছিলেন, তখন আমাকে মানুষকে যুক্ত থাকার জন্যে যাতে সব কিছু যুক্ত থাকে, সব কিছু যাতে সুন্দরভাবে বেঁচে থাকতে পারে, তার জন্য মন্দির প্রতিষ্ঠার জন্য আমাকে আশীর্বাদ করছিলেন। যখন পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা আসলেন, তখন দাদা একটু ঠাকুরের বাণী প্রচলন করলেন যে extension is life, contraction is death, সম্প্রসারণই জীবন আর সংকুচিতই মরণ। ধর্ম সম্প্রসারণ করতে লাগলে দীক্ষা বাড়াতে লাগবো। তাই 3 মাসের মধ্যে মধ্যে একটু দীক্ষা দিবসের প্রচলন করলেন আর অসংখ্য লোক দীক্ষা সংখ্যা বেড়ে গেলেন। তো যাওয়ার পরে একটু যখন আমার বর্তমান পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব তখন ছিলেন বাবাই দাদা, তো বাবাই দাদা একটু সার্ভে করে দেখলেন যে যতগুলি মানুষ দীক্ষা নিয়েছে ততগুলি তো সেই পরিমাণ তো ইষ্টভৃতির সঙ্গে মানুষ যুক্ত থাকা নাই, মানে ইষ্টভৃতি পরায়ণ হতে পারে না, হওয়া নাই। তাই উনি ইষ্টভৃতি এবং মানুষকে ধরার জন্যে, পুনর্ধরার জন্যে একটু সৎসঙ্গ উপযোজনা কেন্দ্র প্রচলন করলেন। তো সৎসঙ্গ উপযোজনা কেন্দ্রের মাধ্যম দিয়ে ইষ্টভৃতি যখন আরম্ভ করলেন তখন অনেক পরিমাণ ইষ্টভৃতি বেড়ে গেলেন।
তাই আজকেও আচার্যদেব বারবার বলছেন যে উপযোজনা কেন্দ্রের মাধ্যম দিয়ে সব কিছু জাগাতে লাগে, মানুষকে জাগাতে লাগে, ইষ্টভৃতি কালেকশন করতে লাগে। তো বারবার উপযোজনা কেন্দ্রের কথা বলছেন। তাই এই যে ডিপি ওয়ার্কস করার জন্য আমাকে বলছেন, এই যে ডিপি ওয়ার্কস করলে আমি এমন একটু অনাবিল আনন্দ উপভোগ করতে পারি যে যখন যত পরিমাণ ডিপি ওয়ার্কস করব ততই পরিমাণ আমি অনুভব করব যে আমি এমন একটু অনাবিল আনন্দ লাভ করছি। এই যে ডিপি ওয়ার্কস করার প্রথম বিষয়টা হলো ইষ্টভৃতি। তো ইষ্টভৃতি না করলে দীক্ষা তো বেঁচে থাকে না। তাই ইষ্টভৃতি বেঁচে থাকার জন্যে আমি এই যে অনেকটা মানুষ ইষ্টভৃতি না করিয়া ঠাকুরের সঙ্গে যুক্ত হওয়ার পর বিরত থাকে, তাকে আমি ডিপি ওয়ার্কসের মাধ্যম দিয়ে পুনর ইষ্টভৃতি পরায়ণ করে তুলতে লাগে। তাই হলো ডিপি ওয়ার্কস। তে আমি উনাকে যাজন করতে লাগে। তে আমি এই যাজন করলে আমি ঠাকুর আমাকে বলছেন যে স্পষ্টবাদী হও আর মিষ্টভাষী হও, মিঠা বাক্য, মিত্রভাব, শিষ্ট আচরণ বংশ এবং ব্যক্তিত্বের প্রধান লক্ষণ। তে আমি ব্যক্তিত্ব গড়তে লাগলে, আমি যাজন করতে লাগলে ঠাকুরে আমাকে এই যে মিঠা বাক্য, মিত্রভাব, শিষ্ট আচরণ, এই সব কিছু আমি ব্যবহার করতে লাগে। স্পষ্টবাদী হতে লাগে, কিন্তু মিষ্টভাষী হতে লাগে। আমি যা কিছু মানুষকে যাজন করব, এই যে মিঠা ভাষায় বাক্যালাপ করলে উনাই যাতে সন্তুষ্ট হয়, সেই রকম আমি যাজন করতে লাগে। প্রথম আমি যজন হতে লাগবো। যজনটা হলো physical devotion and practical work. আমি প্রথম যজন হতে লাগবো। যজন যদি আমি না হয় তখন আমি যাজন সেরকম করতে পারবো না। তাই আমি প্রথম ঠাকুরের যতগুলি কাজ আমি করতে লাগে, বুঝার চেষ্টা করলে, গ্রন্থ অধ্যয়ন করতে লাগে, সব কিছু আমাকে দিয়েছেন। তাই হলো যজন। যাজনের মাধ্যম দিয়ে যাজন করতে লাগলে আমি ঠাকুরের এই বাণীগুলি খুব মনে রাখতে লাগে। তাই আমি নিশ্চয় যাজনে কৃতকার্যতা লাভ করতে পারি। আমাকে ঠাকুর একটা বাণী দিচ্ছে যে আমি এই সব কিছু প্র্যাকটিস করতে লাগে প্রতিদিন প্রত্যহ। নথের মতো চল অরে তুই ভবরঙ্গ মঞ্চ মাঝে, ইষ্টস্বার্থ রাখিবি অতীত অটুট কর অভিনয় তেমনি ধাজে। তে আমি এই যে মঞ্চে যেরকম অভিনয় করে অভিনেতা, সঙ্গীত পরিবেশন করে, একদিনে তো হতে এই যে অভিনয় করতে পারে না, অনেক কিছুদিন প্র্যাকটিস করার পরে উনায় মঞ্চতে অভিনয় করে, সঙ্গীত পরিবেশন করে, আর সে হলো দক্ষতা। দক্ষতা লাভ করতে লাগলে আমি সব দিন ঠাকুরের কাছে আমি প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি যে আমি আজীবন উনার কাছে যুক্ত থাকব আর উনার কাজ করার জন্য চেষ্টা করব। তাই আমি দীক্ষা নেওয়ার সঙ্গে সঙ্গে আমি প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিল। তাই আমি যতগুলি ঠাকুর আমাকে নির্দেশ দিয়েছে, আমি আমার মনে যাতে সন্দেহ না আসে, তাই আমি ভক্তি নিষ্ঠা সহকারে আমি ওনার কাজগুলি করতে লাগে। গভীর বিশ্বাসে সব কিছু হতে পারে। তো যতগুলি গভীর বিশ্বাস আসবো ততগুলি আমার সন্দেহ ভাব আঁতর হয়ে থাকবো। সন্দেহ ভাব আঁতর করতে লাগলে আমি আমার মন স্থির করতে লাগবো, আর স্থির করতে লাগলে নাম ধ্যান, এই যে নাম ধ্যানেই সব কিছু আমাকে দিতে পারে। তাই ঠাকুর আমাকে নাম ধ্যান করার জন্যে নির্দেশ করেছে। যত যত টাইম আমি নাম ধ্যান করতে পারি তত আমি আমার মন স্থির সুস্থির করে রাখতে পারি। এই হলো মেডিসিন। নাম ধ্যানের মেডিসিন হলো আমার মনটাকে স্থির করা। অস্থির মনটাকে আমি স্থির করতে লাগলে আমি নাম ধ্যান করতে লাগবো। মা, আমার সময়টা হয়ে গেছে না? আমি
জয়গুৰু দাদা, বহুত ধুনীয়াকে ক'লে আপুনি,
কম্পিউটার দাদা
বহুত ভাল পালো। মই মানিক শৰ্মা কৈছো। <laughs> জয়গুৰু, বৰ ধুনীয়াকে ক'লে।
জয়গুরু দাদা, আমি এখানে আমি সমাপ্ত করলাম আমার ইষ্টপ্রসঙ্গ।
জয়গুৰু, জয়গুৰু।
পরমপিতার কাছে সবাইকে আমি প্রার্থনা করি সবাই সুস্থ থাকুন, শান্তিতে থাকুন। তাই পরমপিতার কাছে আমি প্রার্থনা করিয়া আমার ইষ্ট প্রসঙ্গ সমাপ্ত করলাম। জয়গুরু।
জয় গুরু। জয় গুরু।